হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য দণ্ডবত প্রণতি নিবেদন করি ও তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব আসন্ন একাদশী সম্বন্ধে এবং এছাড়াও আরও বিশেষ কয়েকটি তিথি বা ব্রতাদির কথা আমরা আলোচনা করব। প্রথমেই আসন্ন একাদশী বলতে আমরা কিছু কথা বলবো, যেটি হলো বরুথিনী একাদশী। ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশী সম্বন্ধে বর্ণন করেছেন যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে। আমরা এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা আমরা জানতে পারি। একসময় মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের কাছে জানতে চেয়েছিলেন এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য মহিমা। তো সেই বরুথিনী একাদশীটি এবারে কবে পড়েছে? এবারে বরুথিনী একাদশী পড়ছে আমাদের ইংরেজির তারিখটি হচ্ছে পঞ্জিকা অনুসারে আমাদের পঞ্জিকাতে 4 মে, বৈশাখ মাসের 21 তারিখ, শনিবার দিন। 21শে বৈশাখ 4 মে শনিবার বরুথিনী একাদশীর উপবাস। উপবাস পঞ্জিকায় লেখা থাকে, কিন্তু ভক্ত বৈষ্ণববৃন্দ অনুকল্প আদি গ্রহণ করে থাকেন। অনুকল্প বলতে ভগবানের জন্যে যা সামান্য কিছু ভোগ অর্পণ করা হয়, ফল মূল ইত্যাদি যেগুলো একাদশীর দিন গ্রহণ করা চলে, এরকম কিছু ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে আবার সেগুলি সামান্য প্রসাদ কিছু গ্রহণ করা হয়। এটি হচ্ছে অনুকল্প। তো যদিও পঞ্জিকাতে উপবাস লেখা রয়েছে, কিন্তু যারা এই অনুকল্পাদির এরকম প্রসাদ কিছু গ্রহণ করে থাকেন তাদের উপবাস বা ব্রত ভঙ্গ হয় না। সেই জন্যে ভক্ত বৈষ্ণববৃন্দ এগুলি তারা গ্রহণ করেন এবং এগুলো শাস্ত্র অনুমোদিত। এভাবে ব্রত পালন করলে সেটি উপবাসের মধ্যেই পড়ে। যদিও উপবাসের এছাড়াও আরেকটি অর্থ রয়েছে। উপবাস বা নিকটে বাস অর্থাৎ ভগবানের নিকট বা ভগবানকে নিয়ে, ভগবানের কাছাকাছি। তার মানে এই দিনটি ভগবানকে নিয়ে আমাদের বিশেষভাবে থাকা উচিত বা দিনটি অতিবাহিত করা উচিত। এটি হচ্ছে এক প্রকার উপবাস। এখন অনেকেই থাকেন যে তারা হয়তো সব কিছুই করছেন, কড়াক্রান্তিভাবে হয়তো উপবাস করেছেন, না খেয়ে জলস্পর্শ, জলও হয়তো পান করলেন না, এরকমভাবে নির্জল উপবাস হয়তো করলেন। কিন্তু যেহেতু তাদের ঠিকমতো গাইড বা প্রশিক্ষণ নেই, সাধু সঙ্গ বা সাধুগুরু বৈষ্ণব পাননি, বা তারা সেই গ্রহণ শিক্ষা তাদের কাছ থেকে গ্রহণ করেননি, নিজের মনের বা খেয়াল খুশি মতো করছেন, ওই জন্য কী করেন, অনেকেই লেখা আছে পঞ্জিকায় উপবাস, উপবাস পালন করে না, সারাদিন হয়তো টিভি খুলে না হয় ম্যাগাজিন নিয়ে এভাবে কাটিয়ে দিলেন।
তো এটা কিন্তু প্রকৃত উপবাস, এটা হচ্ছে না। শাস্ত্র যেভাবে বলেছেন সেটা হচ্ছে না। আর কেন হচ্ছে না? যেহেতু শাস্ত্রের ব্যাখ্যাতা, অর্থাৎ কোনো মহাজন মহাপুরুষ গুরুপাদপদ্ম বা কোনো মহান ভক্ত বৈষ্ণব সাধু সন্তকে আপনি গাইড রূপে বরণ করেননি বা তাদেরকে উপদেষ্টা রূপে আপনি গ্রহণ করেননি, বরণ করেননি, তাদের প্রতি শ্রদ্ধাশীল হননি, তার ফলে আপনি আপনার নিজের মাইন্ডকে, নিজের মন বা বিচারকে, বুদ্ধিকে আপনি সার করে আপনি এগোচ্ছেন, এই জন্য এরকম অবস্থা হচ্ছে। আমাদের সাধু গুরুর চরণাশ্রিত অবশ্যই করতে হবে। বিনা গুরু প্রসাদে ন কৃষ্ণ প্রাপ্তির ন জায়তে। ভগবান নিজেও আচরণ করে জানিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র, আপনারা তো জানেন যে সান্দীপনী মুনির কাছে তিনিও এবং তিনি সুদামা তারা একসাথে থেকে গুরুকুলে অধ্যয়ন করেছেন, থেকেছেন, গুরু সেবা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুও তিনি তার গুরুপাদপদ্ম তথা ঈশ্বর পুরীপাদের কাছে দীক্ষাদি গ্রহণ করলেন, ঈশ্বরপুরীকে ধন্য করিলেন শ্রী চৈতন্য। তো এইভাবে মহাপ্রভু লোকশিক্ষার জন্য গ্রহণ করলেন। পরে তিনি আবার সন্ন্যাস নিলেন, সন্ন্যাস গুরু শ্রীপাদ কেশব ভারতীর কাছে। তো এর দ্বারা ভগবানও শিক্ষা দিয়েছেন যে গুরু ছাড়া কখনো ভজনা হবে না। বিনা গুরু প্রসাদ ন কৃষ্ণ প্রাপ্তির ন জায়তে। গুরুপাদপদ্মের প্রসাদ ছাড়া কৃষ্ণ প্রাপ্তি হবে না। তাহলে গুরুর প্রয়োজন আছে। গুরু ছাড়া কে শেখাবে, কে বোঝাবে? এই জন্য সদ্গুরুর এত আবশ্যকতা। তাই আপনারা সকলে ভগবানের কাছে প্রার্থনা জানাবেন, ভগবানের কৃপা হলে সদ্গুরু পাওয়া যায়। গোবিন্দের কৃপা ছাড়া কেউ সদ্গুরু পাবে না। আর সদ্গুরুর কৃপা না হলে আপনার জ্ঞানচক্ষুর উদয়ই হবে না, চোখ ফুটবে না। চক্ষুর উন্মিলিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমো। যিনি চক্ষুর উন্মিলিতং, চোখ খুলে দেবেন যিনি, তিনি কে? তিনি হচ্ছেন শ্রী গুরুপাদ পদ্ম। এই গুরুপাদ পদ্ম কে? তিনি কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে, কৃষ্ণ কর্তৃক প্রেরিত, কৃষ্ণের পাঠানো জন তিনি, এবং কৃষ্ণের অত্যন্ত প্রিয়তম বলে কৃষ্ণের সঙ্গে অভিন্ন। অর্থাৎ তিনি একদিকে ভগবত পৃষ্ঠ, অপরদিকে তিনি ভগবত প্রকাশ বিগ্রহ শ্রী গুরুপাদ পদ্ম। ধ্রুবের গুরু যখন গভীর আরতি হয়েছিল তখন ভগবান কৃপা করে ধ্রুবের কাছে নারদ মুনিকে পাঠিয়েছিলেন। তাই আমাদের যখন আরতি হবে আপনাদের, তখন আপনারা গুরুকে পাবেন, বা যাদের সেরকম ভাগ্য হয়েছে তারা পেয়েছেন। এখন গুরুর আনুগত্যে আমাদের এই প্রশিক্ষণগুলো নিতে হবে। ভক্তি জগতের শিক্ষা দেবেন ভক্তি বিগ্রহ শ্রী গুরুপাদ পদ্ম। গুরুর কৃপা ছাড়া যদি হয়ে যেত, গুরুর সান্নিধ্য ছাড়া, গুরুর শিক্ষা ছাড়া, তাহলে স্বয়ং ভগবান নিজেই শ্রী চৈতন্যদেব বা মহাপ্রভু রূপে এসে যিনি ভক্তি আচরণ করে যিনি শিক্ষা প্রদান করলেন, সেই লোকশিক্ষক গৌরহরি তিনি নিজের গুরুকরণ করতেন না বা শিক্ষা দিতেন না, বলতেন শাস্ত্র পড়ো, হরিনাম করো, তাহলেই হয়ে যাবে। কিন্তু বলেন না, গুরুর কৃপার আবশ্যকতা রয়েছে। চক্ষুদান করবেন কে?
না গুরুপাদ পদ্ম। এই জিনিস শ্রী গুরুপাদ পদ্মের কৃপা, অর্থাৎ সদ্গুরু। আচ্ছা, এই গুরুপাদ পদ্মের কৃপা বলতে অনেকেই মনে করেন আমরা যে কোনো গুরু করলে হবে। না, সব গুরুর কাছ থেকে আপনি এক জিনিস পাবেন না, সদ্গুরুর প্রয়োজন আছে। চারটি বৈষ্ণব সম্প্রদায় রয়েছেন। এই বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে কোনো মহাত্মা, মহান মহাপুরুষের চরণ আশ্রয় করে তার শ্রীচরণে নিজেকে নিবেদন করে গুরুর আজ্ঞা পালন করতে হবে এবং সেইভাবে যদি আমরা চলি ভক্তি জগতে, আমরা আমাদের উন্নতি লাভ হবে, আমরা ভক্তিতত্ত্ব বুঝতে পারবো, ভক্তি শিক্ষাটা গ্রহণ করতে পারবো। যদি ঠিকভাবে শিক্ষা গ্রহণ হয় আপনার রেজাল্টও ভালো দেবে, আপনি ভালো রেজাল্টও করবেন, অর্থাৎ আপনি ভগবানের কাছে চলে যেতে পারবেন। যেটা উপবাস, ভগবানের নিকটে থেকে বাস করার কথা, যে উপবাস সম্বন্ধে কথাগুলি বলছিলাম, সেটা প্রকৃত আপনি কাছাকাছিতে আসতে পারবেন যদি সাধুগুরু ব্যাকিং থাকে। আর না হলে জড়জাগতে কয়েকটা কথা শুনে বা বই পড়ে উপোস লেখা আছে, আপনি উপোস করে থাকলেন, সারাদিন উপোস করে শেষে নিজের হয়তো সেরকম এনার্জিও নেই, কেউ হয়তো ঘুমিয়ে কাটিয়ে দিলেন, কেউ হয়তো বা কোনো নেশা ভাঙ, কেউ টিভি খুলে, কেউ পেপার পড়ে, না, এরকমভাবে নয়। উপবাসের দুইটি অর্থ আমরা তো বললাম এইভাবে, এবং সেটাকে সবসময় ভগবানকে কেন্দ্রবিন্দুতে রেখে। আর ভগবানের চেয়েও যারা আরও বেশি ভক্তির কথা বুঝেছেন, তারা ভগবানের চেয়েও বেশি জানেন, মানেন ভগবত প্রকাশ বিগ্রহ পৃষ্ঠজন গুরুপাদ পদ্মকে বা ভক্তকে। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র দেখিয়েছেন তার বিবিধ লীলায় ভক্তের কত গুরুত্ব মর্যাদা, মহাপ্রভু দেখিয়েছেন, ভগবান শ্রী রামচন্দ্র দেখিয়েছেন। তো সব জায়গায় ভক্তের মাহাত্ম্য মহিমা বড়, তার জন্য ভক্তের কাছ থেকে শিক্ষা নিতে হবে। এবং সেই ভক্ত বৈষ্ণবরা অনেক থাকেন বলে ভক্ত রাজ বা ভক্ত শ্রেষ্ঠ বলা হয় শ্রী গুরুদেবকে, যে তাদের মধ্যে শ্রেষ্ঠ তিনি। তাহলে শ্রী গুরুপাদ পদ্মের সান্নিধ্যে যদি আসা যায়, মহান মহাপুরুষের সান্নিধ্যে, তাহলে অনেকই সৌভাগ্য। এমনকি তার অনুগজন যারা, তাদের কাছে যদি আসা যায়, তারা তাদেরই কথা, সেই মহাজন মহাপুরুষদেরই কথা বলেন, তখন কি হয়ে যায় না, তাদের মাধ্যমে মহাপুরুষ গুরুদেবের কথা, গুরুদেবের কৃপায় ভগবানের কথা, অর্থাৎ এক লাইনে বাঁধা হয়ে গেল। হরি, গুরু, বৈষ্ণব, তাদের কথা জানা যায়, বোঝা যায়, জীবন ধন্য হয়ে যায়। তো আসুন এখন আমরা সেই আলোচনা, আমাদের আজকের যে এখনকার আলোচনা, সেটা আমরা শুরু করি। এই একাদশী এটি হচ্ছে কবে, এই একাদশীর নাম কি? তো একসময় যুধিষ্ঠির মহারাজ যখন জানতে চাইলেন, তখন তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বললেন যে এই একাদশী হচ্ছে বরুথিনী একাদশী। কোন একাদশী? না, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া যে একাদশী, সেই একাদশীর নাম হলো বরুথিনী একাদশী। তো এই বরুথিনী একাদশী কিভাবে পালন করবেন বলছেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র, হে রাজন, ইহলোকে বা পরলোকে সৌভাগ্য প্রদানকারী বৈশাখ কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম হলো বরুথিনী একাদশী। এই ব্রত পালনে জীবের সদা আনন্দ লাভ হয়।
অন্যান্য সকল একাদশী থেকে এই একাদশীর মাহাত্ম্য অনেক অনেক বেশি রয়েছে। আপনারা হয়তো বলবেন যে মহারাজ যখন যে একাদশীর কথা বলছেন সেই একাদশীতেই বলছেন মাহাত্ম্য বেশি রয়েছে। হ্যাঁ, এটা আমি বলছি না, এটা ভগবান বলেছেন, ভগবত মুখনিসৃত বাণী শাস্ত্র বলছেন। আর তার তো করুণা, এই জন্য চান, প্রভু চাইছেন যে আপনারা কোনোটি যেন না বাদ দেন এবং যত শীঘ্র সম্ভব সেটা গ্রহণ করুন। তবে একথা অবশ্যই স্বীকার্য যে এই একাদশীটা নিঃসন্দেহে মহামহা বিশেষ একাদশী। কেন না, এই একাদশীটা হচ্ছে বৈশাখ মাসের একাদশী। আপনারা জানেন যে এতগুলি মাস রয়েছে, তার মধ্যে বর্ষারম্ভের মাসই প্রথম মাস বলা হলো এই বৈশাখ মাস। আর এই বৈশাখ মাসের মাহাত্ম্য শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থেও অনেক বর্ণন করেছেন। এবং এই বৈশাখ মাসে ভগবত সেবা মাহাত্ম্য, তুলসী মাহাত্ম্য, সাধুগুরু বৈষ্ণব সেবা মাহাত্ম্য, হরিকথা শ্রবণ করার মাহাত্ম্য, হরিনাম কীর্তনের মাহাত্ম্য, এত সব মাহাত্ম্য কীর্তিত হয়েছে। আর তার সাথে একাদশীর মাহাত্ম্য কীর্তিত হবে না? তাই এই বৈশাখ মাসে একাদশীর গুরুত্ব আরও অনেক অনেক বেশি। এই জন্য সকলেই এই যে বৈশাখ মাসের যে একাদশী পাচ্ছেন, এই একাদশী অর্থাৎ সামনে যে একাদশী আসছে যার নাম হলো বরুথিনী একাদশী। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম হলো বরুথিনী একাদশী। এই একাদশী পালন করলে কি হয় না, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বলছেন তার ইহলোকে পরলোকে নিত্য মঙ্গল কল্যাণ বা সুখ লাভ হয় এবং তিনি সদা আনন্দে থাকেন। যারা দুঃখে রয়েছেন অনেক সময় থাকেন, অনেকে হয়তো বলেন তো আমাদের কাছে, মহারাজ এই ওই প্রবলেম বা এই, এগুলো পালন করুন। বলবেন অনেক দিন তো করেছি, সে করেছেন কিন্তু শ্রবণ করে করেননি। ঠিকভাবে শুনে করুন, তার সম্বন্ধে জানুন, তাহলে দেখবেন আরও আনন্দ উল্লাস কৃপা শক্তি সবই লাভ হবে। শুনতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে, বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। এই একাদশী ব্রত পালন করুন, দেখবেন এখানে শাস্ত্রের গ্রন্থে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে একাদশী পালন করলে তিনি সদা আনন্দে থাকেন, সুখ সমৃদ্ধি লাভ করেন, জন্ম মরণ মালা থেকে তিনি মুক্তি পান, জন্ম মৃত্যু থেকে সর্বপাপ ক্ষয় হয়ে যায় এবং ভক্তি লাভ করে, যেটা সর্বশ্রেষ্ঠ জিনিস ভক্তি। ভক্তিটা আমাদের চাইতে হবে। তো শুধু ভক্তি নয়, দেখুন এর সাথে সাথে কি না অন্যান্যগুলো আপনার সব চলে যাচ্ছে, পাপ টাপ ইত্যাদি সব যাবে, সংসার সুখের হবে, সবই এখানে বলেছেন। তার সঙ্গে কিন্তু ভক্তিটা হবে। কারণ সাধু যদি সবসময় শুধু ভক্তির কথাই বলেন তার কাছে তার কেউ যাবে না। ওই জন্য ভগবান জানেন, তাই সাধুদেরকেও বলতে বলেছেন যে শুধু ভক্তি নয়, ভক্তির আবার অন্যান্যগুলো সব রয়েছে। অন্যান্যগুলো পেতে পেতে সংসারের সুখ স্বাচ্ছন্দ্য ইত্যাদি, যদিও উচ্চস্তরের কথায় বড় বড় সাধুরা তারা এক এক সময় বলেন যে সংসার নিয়ে শুধু পড়ে থাকলে হবে, ভগবানের কৃষ্ণের সংসারের মধ্যে আমাদেরকে প্রবেশ করতে হবে, এটা তারা বলেন। কিন্তু প্রাথমিক স্টেজে যারা রয়েছেন তাদেরকে কি বলবেন না? তাদেরকে বলবেন তোমরা যে সংসারে আছো সেই সংসারেই থাকো, মায়ার সংসারের মধ্যে এখন রয়েছে থাকো, কিন্তু সেখানে কৃষ্ণের আবির্ভাব ঘটাও। কৃষ্ণ সূর্য সম, মায়া অন্ধকার, যাহা হয় কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার, যাহা সূর্য তাহা নহে অন্ধকার। তো কৃষ্ণ হলেন সূর্য সম আর মায়া হচ্ছে অন্ধকার। তাই যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। যদি আমরা হরিনাম বা হরিসেবা হরি প্রসঙ্গ নিয়ে থাকি, তাহলে যে মায়ার সংসারটা আমাদের কৃষ্ণের সংসার হয়ে যায়, আমরা সুখে থাকব। তার জন্য একবারই তো আর পুরোটা সম্ভব নয়, ওই জন্য ক্রমে ক্রমে একটু একটু রয়েছে। সাধু গুরু বৈষ্ণব মহাত্মা মহাপুরুষ তারা 24 ঘন্টা ভগবানের সেবা করছেন, আর আমরা দিনে 24 মিনিট করি না করি, অন্তত মাসে দুটো দিন পড়ছে একাদশী। এই একাদশী শ্রীহরির প্রিয় তিথি, এইগুলো পালন করলেই ভগবান সুপ্রসন্ন হয়ে যাবেন, আমি সৌভাগ্য লাভ করব, আমার পাপতাপ দূরীভূত হবে, অমঙ্গল অভদ্র রাশি বিদূরিত হবে। আমি করব না, করবেন সকলেই, দেখবেন ভালো থাকবেন। ভালোকে বরণ করতে হবে, নাহলে কি করে ভালো থাকবেন? ডাক্তারবাবু ওষুধ দিচ্ছেন, আপনি যদি ওষুধ না খান, আমার রোগ হয়েছে আমি কিছুই করব না, তাহলে কষ্ট ভোগ করতে হবে, ওরকমই থাকবেন। আর যদি ওষুধপত্র করেন তাহলে কিছুটা তো সুরাহা হবেই, কিছুটা তো ভালো হবেই। হয়তো দুরারোগ্য ব্যাধি সেখানে সেরকমভাবে সব সময় হয়তো সেগুলো পরিষ্কারভাবে সেরে না উঠলেও অন্তত যে কষ্ট জ্বালা যন্ত্রণাটা পায় তার থেকে তো কিছুটা নিষ্কৃতি হবে। আর পারমার্থিক ক্ষেত্রে যিনি পারমার্থিক বৌদ্ধ যারা রয়েছেন, ভবরোগের চিকিৎসক, তারা কখনো ফেল করেন না। তারা সমস্ত রোগের চিকিৎসা করতে সমর্থ এবং তারা জীবকে উদ্ধার করতে সমর্থ। তিনি হচ্ছেন গুরুপাদ পদ্ম। এই গুরুপাদ পদ্ম গুরুবর্গ, এমনকি মহাপ্রভু লোকশিক্ষক, তিনি গৌরহরি রূপে এসে তিনি নিজেও আচরণ করে শিক্ষা দিলেন। আমাদের গুরুপাদ পদ্ম গুরুবর্গ তারা সকলেই সেই ধারাকে স্বীকার করে আচরণ করে শিক্ষা দিচ্ছেন। শ্রী গুরুদেব একাদশী ব্রত করেন, ব্রহ্মা শিবাদি দেববৃন্দ তারাও করেন, তারা না করলে তাদেরও পোস্ট থাকবে না। আমাদের প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। প্রত্যেকটি একাদশী বৈষ্ণবমতে যা রয়েছেন এগুলো পালন করুন এবং খুব ভালো থাকবেন। এই একাদশীর নাম হলো বরুথিনী একাদশী। কবে এই বরুথিনী একাদশী পড়েছে না, এবারে এই একাদশী পড়ছে, বরুথিনী একাদশী পড়ছে 21শে বৈশাখ, মে মাসের 4 তারিখ শনিবার। এই দিন হলো বরুথিনী একাদশী। তার পরের দিন 22শে বৈশাখ 5 মে রবিবার পূর্বাহ্ন 9টা 25 মিনিটের মধ্যে একাদশী ব্রতের পালন রয়েছে এই 22 তারিখে। আর এই দিন আমাদের শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্টের একটি অনুষ্ঠান রয়েছে, পারমার্থিক অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান, দিব্য মধুর অনুষ্ঠান, হরিনাম হরিকথা হরি সংকীর্তন অনুষ্ঠান রয়েছে ভক্তগৃহে। সেটি আমাদের এই বীরভূম জেলারই হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ বা চিনপাই শ্রী গৌর ভাগবত আশ্রমের থেকে খুব বেশি দূরে নয়, পার্শ্ববর্তী গ্রামে মেটেলাতে। সেখানে আমাদের সকালের দিকে পারমার্থিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানটি রয়েছে। তো যাই হোক, সেটি হলো 22শে বৈশাখ 5 মে রবিবার দিন।
এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়, আমরা সে সম্বন্ধে কয়েকটি কথা বলি, তারপরে বলার চেষ্টা করবো যদি সময় পাই। অক্ষয় তৃতীয়া কি, তো আগে এই কথাগুলো বলে নিই। কীভাবে একাদশী ব্রত পালন করবেন। অন্যান্য যেমন একাদশী ব্রত পালন করেন নিশ্চয়ই সেই ধরনের করবেন, আর যারা করেন না তাদেরকে বলে দিই, পঞ্চপ্রকার রবি শস্য বর্জন করবেন, অর্থাৎ চাল, গম, সর্ষে, ছোলা বা যে কোনো ডাল, যব প্রভৃতি, ছাতু, বেসন টেসন এইগুলোকে বর্জন করবেন এই দিন। এদিন খাবেন না, গ্রহণ করবেন না। ভগবানের ভোগ হলে হতে পারে, কিন্তু আমরা কেউ এই প্রসাদগুলো এদিন পাবো না বা পাই না। আর এই দিন ক্ষৌরকর্ম আদি করবেন না। সর্ষের থেকে সর্ষের তেল হয়, সর্ষের তেল মাখা হোক, সর্ষের তেল খাওয়া হোক, এগুলো বর্জন করবেন। চা পান ইত্যাদি ভক্তরা তো কোনোদিনই গ্রহণ করেন না। যারা এখনও সেইভাবে পারমার্থিক জীবন শুরু করতে পারেননি তারা অন্তত একাদশীর দিন গ্রহণ তো করবেনই না, এবং সম্ভব হলে তার আগের দিন শুদ্ধ নিরামিষ আদি চেষ্টা করুন, পরের দিনও করুন, দ্বাদশীর দিনটাও। তবে আগের দিন আর পরের দিন নিরামিষ করলেও অন্ন, খিচুড়ি, মুড়ি, রুটি ইত্যাদিগুলো প্রসাদ আপনারা পেতে পারবেন, ইত্যাদি ভোজনাদি করা যাবে। কিন্তু একাদশীর দিনটা শুধু নিরামিষের প্রশ্নই নয়, পঞ্চপ্রকার রবি শস্যাদি বর্জন করা হয়েছে, যে কথা আমি আগে বললাম, অর্থাৎ ভাত, মুড়ি ইত্যাদিগুলো এদিন গ্রহণ করবেন না, নখটুকু ক্ষৌরকর্ম করবেন না, বা চুলদাড়ি নখ কাটাকাটিও এদিন নিষেধ থাকে। এখানে কিছু কথা আমরা গ্রন্থে যা বর্ণন করেছেন আমি বলছি। বলছেন, আর বরুথিনী একাদশী ব্রত পালনে এই সকল পুণ্য লাভ করা যায়, এতই পুণ্য লাভ হয়, মঙ্গল হয়, যাবতীয় পাপরাশি বিদরিত হয়, ভক্তি লাভ হয়, সদা আনন্দে থাকেন, তিনি সুখী হন, ইত্যাদি ইত্যাদি বহু কল্যাণের কথা বলেছেন। বরুথিনী একাদশী ব্রত পালনে মহা সৌভাগ্য লাভ হয়। কাংস পাত্রে ভোজন, মাংস, মসুর, চনা, চানক ছোলা, বুট, কোঁদো, শাক, মধু, অপরের অন্ন গ্রহণ, পুনর্ভোজন, স্ত্রী সঙ্গম, এই 10টি কার্য ব্রতকারীকে দশমীর দিনই ত্যাগ করতে হবে। একাদশীর দিনই তো অবশ্যই করতে হবে, দশমীর দিনে এগুলোকে মানতে বলছেন। কাঁসার পাত্রে ভোজন নিষেধ করেছেন। মধু, ভগবানকে ভোগ দিলে মধুপান, সেই মধুপ্রসাদ গ্রহণ করবেন না, ইত্যাদি কথা আমি তো বললাম, আপনারা শ্রবণ করলেন। আর একাদশীর দিনে অবশ্যই যে চাল, ডাল, যব, গম ইত্যাদি রয়েছে, অর্থাৎ আটা, সুজি সমস্ত, এমনকি অনেকেই গ্রহণ করেন হয়তো শ্যামা চাল বলে, শ্যামা ঘাসের ইত্যাদি, তো এটাও কিন্তু আমাদের গৌড়ীয় বৈষ্ণব কিন্তু বর্জন করেন, এটাও গ্রহণ করবেন না। তো বলছেন এই 10টি কার্য ব্রতকারীকে দশমীর দিনই ত্যাগ করতে হবে, এটা করা উচিত, যারা পারেন করবেন। কেউ যদি বলেন আমি একাদশী আগের দিনে এতটা করতে পারবো না, তাহলে কি আমি একাদশীটা করবো না? সেক্ষেত্রে আপনাকে বলা হবে আপনি যদি অতটা না পারেন তবু আপনি একাদশীর দিন করুন, প্রত্যুষে শয্যা ত্যাগ করুন, ভগবানকে প্রণাম করুন, সেই দিনটা সুন্দরভাবে অন্তত পালন করুন। পরের দিন পালনের মধ্যে পালন বা কিছু দ্বাদশীর প্রসাদ স্বরূপ কিছু গ্রহণ করে প্রসাদ নিয়ে একাদশী ভঙ্গ করুন, তাহলেই হবে।
দ্বাদশী দিবসেও কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধুভক্ষণ, মিথ্যা বাসন ইত্যাদিগুলো নিষেধ করেছে। আমি তো আগেই বললাম যে আগের এবং পরের দুটো দিন মানলেই খুব ভালো হয়, অর্থাৎ একাদশীর আগের দিন এবং পরের দিন। যারা আমিষাদি ভোজন করে থাকেন এই কথাটা কিন্তু তাদের জন্য বলেছেন। আর যারা ভক্ত বৈষ্ণবরা করেন তাদের তো আমিষ ভোজনের কোনো প্রশ্নই নেই। যারা কেবলমাত্র একাদশীটা করছেন তাদেরকে এটা বলেছেন যে আপনি হয়তো বৈশাখ মাস বিশেষ মাহাত্ম্য আছে, সব একাদশীগুলোও করতে পারেন না, তবুও এই একাদশীটা করুন। এরকম যারা করছেন তারা আগের এবং পরের দিনটা খুব গুরুত্ব দেবেন। এমনকি যারা আমিষ ভক্ষণাদি বা ভোজনাদি করেন তারাও কিন্তু একাদশীর আগের দিনে এবং একাদশীর পরে বা দ্বাদশীর দিনে এই মাংস বা মুসুর ইত্যাদি এগুলো ভোজন করবেন না, শাস্ত্র নিষেধ করেছে। যারা ভালোভাবে পালন করতে চান, তার থেকেও যারা পিছিয়ে রয়েছেন কম, আমার অতটাও সম্ভব না, আমি সামান্য, তো ঠিক আছে, সেদিনটাও পালন করুন, অন্তত একাদশীর দিনটা, তাহলেও something is better than nothing, কিছুটাও তো হচ্ছে হবে। তবে হ্যাঁ, যারা করেছেন করছেন এটা কিন্তু প্রথম প্রথম, যেমন কার্তিক ব্রত, কার্তিক ব্রত আমরা হয়তো বলি যারা পারেননি পারছেন না শুরু করছেন, প্রথমে 7 দিন করুন, শেষের 7 দিন করবেন, কিন্তু এইভাবে সারা জীবনটা বের করে দেবেন না, তাহলে তো নিজেরই ক্ষতি করা। এটা কিন্তু সম্পূর্ণ করার, বাড়ানোর চেষ্টা করুন। ঠিক সেরকমভাবেই যারা ব্রত শুরু করেছেন আগে থেকে তারা আরও সুন্দরভাবে করুন। আর মুখ্য কিন্তু হরিনাম, হরিনামটা অবশ্যই করবেন এদিন। যার যেরকম, যাদের মালা পেয়েছেন তারা মালাতে জপ বাড়ান, যারা মালা পাননি এখনও তারা করে হাতে জপ করুন, অন্তত ন্যূনতম 108 বারও কিন্তু করুন, তার চেয়ে 108 বার এক মালা হলো, এরকম 8 বার যদি হাতে হাতে 108 করে করেন তাহলে 8 মালা জপ হলো। এটা আপনি নিজে নিজে ঠিক করুন, যার যেমন খিদে বা পেট সেই অনুসারে খাবার খেতে হবে, ঠিক সেরকমভাবে নিজেরা ঠিক করুন, হরিনাম করুন আর এইভাবে একাদশী ব্রতটা পালন করুন। তো আজকে আমরা আলোচনা করতাম আসন্ন অক্ষয় তৃতীয়া সম্বন্ধে, কিন্তু অক্ষয় তৃতীয়া বলতে গিয়ে আমার সময় অনেকটা হয়ে গেল, প্রায় আপনাদের কাছে 22 মিনিটের ভিডিও আমার হয়ে গেছে, তাই আমি আর বেশি সময়টা নেব না, এখানে আজকের মতো বিরতি দিচ্ছি। কিন্তু এই অক্ষয় তৃতীয়া, বৈশাখ মাসের মধ্যে যে অক্ষয় তৃতীয়া পড়েছে, কেন অক্ষয় তৃতীয়া, কী তার ফল, কী তার মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়া করলে কি হবে, কেনই বা পালন করবেন ইত্যাদি বিষয়ে অনেক প্রশ্নের মীমাংসা এবং অত্যন্ত সহজ সরল প্রাঞ্জল আলোচনা হবে আমাদের পরবর্তী পোস্টে অক্ষয় তৃতীয়া সম্বন্ধে। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং থাকবেন এবং নিয়মিত শুনতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। আমাদের আজকে বিরতি দেওয়ার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই বিরতি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।